Hello viewers, welcome to our story channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে আমাদের এখানে কি অবস্থা, খুবই খুবই কুয়াশা এবং ঠান্ডাটাও এত বেশি, মনে হচ্ছে যেন এন্টার্কটিকায় চলে আসছি। অনেক ঠান্ডা। একটু আগে আরো বেশি কুয়াশা ছিল, হয়তো বেলা বাড়ার সাথে সাথে কুয়াশাটা আস্তে আস্তে কমবে। অনেক কুয়াশা, খুবই কুয়াশা। এই হলো আজকে আমাদের ফ্রান্সের ওয়েদার। একটু আগে এত কুয়াশা ছিল, মনে হচ্ছিল বৃষ্টি পড়ছে। অনেক কুয়াশা, সবাই স্কুলে যাচ্ছে। কুয়াশা হোক বৃষ্টি হোক, কোনো কিছুতে ছুটি নাই, সবাই যার যার মতো স্কুলে যায়। এরা আবার দৌড়াচ্ছে, দৌড়ানো খুবই ভালো। এত কুয়াশা ভালো লাগে না, তাও ভালো যে স্নো পড়েনি। স্নো পড়ে যখন তখন দেখতে ভালো লাগে, কিন্তু স্নো পড়ার পরে আর ভালো লাগে না, তখন চলাফেরা করা অনেক কঠিন। এই জন্য স্নো না পড়লেই ভালো।
রোডে শুধু গাড়ি আর গাড়ি। এটা আমাদের এই শহরের সরকারি হসপিটাল। এই শহরে একটাই সরকারি হসপিটাল। আর তার পাশে এটাই হচ্ছে, ঠিক হসপিটালের পাশে এটা হচ্ছে কবরস্থান। হসপিটাল কবরস্থান পাশাপাশি। অনেক কুয়াশা পড়লে তখন গাড়ি চালানো একটু কষ্ট। এখন আমাদের সকাল সাড়ে আটটা, কিন্তু ওয়েদার দেখে মনে হচ্ছে ভোর পাঁচটা। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আপনাদের ওখানে ওয়েদার কেমন বন্ধুরা একটু লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য একটি ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই।